ওই বিড়িটা দাও, ধরে দেই।
সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। শীতের সকালে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই যে রেড পারমা গাছ, দেখেন গাছটা কত সুন্দর, ঝাঁকড়া, কতগুলো ডালপালা, কতগুলো ডালপালা দেখতে পাচ্ছেন। এই চারাগুলো আমার কাছে আছে। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। চারার গোড়ালিটা দেখেন কত সুন্দর এবং কত মজবুত এবং মোটা। এই চারাটা আপনারা দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে দেখছেন এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। এই চারাগুলো আপনারা যিনি যেখান থেকে দেখছেন, দেখেন চারাগুলো কত ঝাঁকড়া, ছাতার মতো, কত সুন্দর এবং কত মজবুত। দেশি প্রবাসী ভাইয়েরা যিনি যেখান থেকেই দেখছেন এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, লোকাল নাম্বার সবই আছে। ইনশাল্লাহ এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে আর একটা চারা আমি আপনাদের দেখাচ্ছি, এই চারাটা আরও সুন্দর এবং কয় ফিট লম্বা এটা তো আপনি দেখতেই পাচ্ছেন। চারাটা কত ফিট লম্বা এটা তো দেখতেই পাচ্ছেন। দেশি প্রবাসী ভাইয়েরা যিনি যেখানেই আছেন, সৌদি, কুয়েত, আরব আমিরাত, দুবাই, কাতার, যেখানেই আছেন সেখান থেকেই আপনারা এই চারাগুলো যেখানেই আছেন না কেন সেখান থেকেই আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেশীয় ভাইয়েরাও যোগাযোগ করতে পারেন। আপনারা এই চারাটা দেখেন, আর একবারও বলি, কত সুন্দর, কত ঝাঁকড়া, ছাতার মতো। এটাতে এবারই ফল ধরবে, এইবারই গেলে রোপণ করলে এইবারই ফল আসবে ইনশাল্লাহ। তো আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো, লোকাল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। চারাগুলো আপনাদের দোরগোড়ায় আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি, এতে কোনো সমস্যা হয় না। আপনারা যে যেখান থেকে পারেন আমাকে ফোন করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এনি টাইম রাত 2টা পর্যন্ত আমি জেগে থাকি ইনশাল্লাহ। সকাল থেকে রাত 2টা পর্যন্ত আমি জেগে থাকি। আপনারা যে কোনো সময় আমাকে ফোন দিতে পারবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
কোনো সমস্যা হবে না। হয়তো প্রবাসী ভাইয়েরা বলতে পারেন যে আর টাইম, বাংলাদেশ টাইমের সঙ্গে আমাদের টাইম মিল হচ্ছে না, এই সময় ফোন দেব, উনি হয়তো জেগে আছে কি না, ডিস্টার্ব হবে, এটা কোনো না। আমি রাত 2টা পর্যন্ত, বাংলাদেশ সময় রাত 2টা পর্যন্ত জেগে থাকি, কোনো সমস্যা হবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের প্রতি দোয়া রইল। দেশের পৃথিবীর অবস্থা, যুদ্ধের দামামা বাজছে, এমতো অবস্থা আমরা সকলেই, সব ধর্মের মানুষ, সকল জাতির মানুষ, সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যেন আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, এটাই আমাদের কাম্য। এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।